এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের কাছে আছে বারো কাপের হিজামা সেট, যেটা হলো এবিসি ব্র্যান্ডের। এটা হলো অরিজিনাল চাইনিজ একটা হিজামা cup সেট। এটা কিন্তু ফুললি চাইনিজ একটা হিজামা সেট। হ্যাঁ, আমরা কিন্তু এখানে ফুল সেট ব্যবহার করেছি হিজামা। হ্যাঁ, এখানে আমরা কিন্তু ছয়টা সাইজের বারোটা কাপ পাবেন, আর এটা কিন্তু এবিসি মডেলের। হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমরা এখানে একটা পেন দিয়ে দিব, মেটাল বডির পেন, প্লাস হলো পাশাপাশি কিন্তু আমরা এখানে ল্যান্সেটের এক বক্স পেয়ে যাবেন, যেটা হলো অরিজিনাল হিজামা ল্যান্সেট। হ্যাঁ, প্রথমে আমরা দেখে নিচ্ছি আমাদের যে বারো কাপ, এইটার অরিজিনাল একটা বারো কাপ চায়না সেট আপনি কিভাবে চিনবেন। হ্যাঁ, আমাদের অরিজিনাল চায়না সেটটিতে এখানে লেখা থাকবে সম্পূর্ণ মেড ইন চায়না। হ্যাঁ, আর আমাদের এইখানে দেখতে পাচ্ছেন এটা হবে এবিসি ব্র্যান্ড, এখানে বারো পিসেস লেখা থাকবে। আর এইখানে আমাদের কিছু ডিসক্রিপশন আছে। এবার আমি একটু বক্সটাকে ওপেন করে দেখছি ভিতরে কি কি পাচ্ছি। আমরা ভিতরে প্রথমেই পেয়ে যাবো একটা ইউজার ম্যানুয়াল বুক, যেটা কিন্তু সম্পূর্ণ ইংলিশে থাকবে। আপনি বললে আমাদের কাছ থেকে যখন এটা পারচেস করবেন, আপনি চাইলে আমরা কিন্তু বাংলা একটা পিডিএফও আপনাকে দিয়ে দিব, এটা কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গ্রাফও দেওয়া আছে। এবার আমরা দেখে নিচ্ছি আমাদের হলো অরিজিনাল যে পাম্পিং গানটা, সেটা আপনি কিভাবে চিনবেন। এই যে পাম্পিং গানটা দেখতে পাচ্ছেন, আমাদের খুবই কোয়ালিটিফুল কিন্তু এই পাম্পিং গানটা খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু খুব সহজে এই যে পাম্প হচ্ছে, হ্যাঁ, এটা আটকে আটকে যাবে না, একদম স্মুথ থাকবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাম্পিং গানটা। তারপরে পেয়ে যাবেন আমাদের ছয়টা সাইজের বারোটা কাপ পাবেন, যে কাপগুলো আপনি পুরোপুরি কিন্তু এটা কালো দিকে হবে। হ্যাঁ, পুরোপুরি কিন্তু এটা সাদা নয়, কিন্তু কালো দিকে হবে। অরিজিনাল যে আমাদের কাপগুলো, আপনি কিন্তু এই যে কাপগুলো ধরলেই বুঝতে পারবেন, এটা ফিটনেস দেখলেই বুঝতে পারবেন, এটার যে লংজিবিলিটি, এটা যে লংজিবিলিটি, এগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাপগুলো, এখান থেকে কিন্তু আপনি একদম এক থেকে ছয় পর্যন্ত কিন্তু আপনি সাইজের কাপ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একবারে ছয় পর্যন্ত। হ্যাঁ, আমাদের কিন্তু একবারে অরিজিনাল যে চায়না কাপ, এটা কিন্তু অরিজিনাল চায়না কাপ। হ্যাঁ, তো এবার এই সেটটা আমাদের কাছে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনি বাসায় ফ্যামিলির জন্য হিজামা করার ক্ষেত্রে এর থেকে বেশি কিন্তু প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছেন আমাদের হিজামা সেটটি। এই হিজামা সেটটির মাধ্যমে আপনি খুব সহজে ঘরে বসেই আপনি কিন্তু হিজামা করতে পারবেন। হ্যাঁ, এরপর আমরা যদি একটু পেনটাকে দেখাই, আমাদের অরিজিনাল চায়না পেন, এটা হবে X K Y one zero one two মডেলের একটা কিন্তু পেন। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ এইভাবে প্যাকেজিং থাকবে, প্লাস হলো এটা কিন্তু মেটাল বডি। হ্যাঁ, সম্পূর্ণটা কিন্তু মেটাল। হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু মেটাল বডির একটা কিন্তু এটা হিজামার যে পেনটা এটা, এই যে। এরপর আমরা পেয়ে যাব হলো আমরা যে অরিজিনাল হিজামার সুই, এটা কিন্তু হবে পঞ্চাশ পিসের বক্স। অরিজিনাল হিজামার সুই সবসময় পঞ্চাশ পিসের হয়, যেটা হলো একশো পিসের পাবেন, ওইটা হলো ডায়াবেটিসের সুই, ওইটার দাম কিন্তু অনেক কম। হ্যাঁ, এটার অর্ধেক ওইটার দাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের হিজামা সুইগুলো, এটা কিন্তু বক্সে পাবেন হলো পঞ্চাশটা। হ্যাঁ, আর এইটা কি, এইটা কিন্তু এইটার মাধ্যমে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। এইটা ব্যবহারের বিধির ভিডিও কিন্তু আমাদের আছে, আপনি চাইলে সেটাও দেওয়া যাবে। তারপর এই হিজামা সেটটা আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
আমাদের ফেসবুক পেজ হলো ফার্স্ট এড সার্জিক্যাল, আমাদের পেজের লিঙ্কও থাকবে ডিসক্রিপশন বক্সে, সরাসরি আমাদের পেজ থেকেও পারচেস করতে পারবেন। তারপরে এই হলো আমাদের হিজামা সেটটি। আমাদের এই হিজামা সেটটি নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্কে যোগাযোগ করুন। তারপরে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take then, take care. আসসালামু আলাইকুম।